জলপাইয়ের ওষুধি গুণাগুণ জানি না এমন কিন্তু মানুষ আমরা নাই বললেই চলে। জলপাই কিন্তু সারা বছর পাওয়া না গেলেও লুবাস ক্রিয়েশনে কিন্তু সবসময় পেয়ে যাচ্ছেন এই যে লোভনীয় আচারটা। তো এই আচারটা কিন্তু আপনি যদি ঘরে রেখে দেন, যে কোনো সময় যে কোনো খাবারের সাথে কিন্তু খুব সহজেই স্বাদ গ্রহণ করতে পারবেন। এটা খিচুড়ির সাথে বা শাকের সাথে বা মুড়ি মাখার সাথে কিন্তু খুবই মজা লাগে। তো এইটা আমি তৈরি করে ফেললাম। এখানে কি পরিমাণে আছে কেউ কি বলতে পারবেন? আপনাদের বাজেট অনুযায়ী এবং ডিমান্ড অনুযায়ী কিন্তু আসলে আমি আচারগুলো তৈরি করে থাকি। কেউ যদি ঝাল বা টক মিষ্টি কোনো কিছু মানে কম বেশি করে দিতে বলেন, আমি কিন্তু সেইভাবেই তৈরি করে দিব। তাই আর দেরি কেন, আপনার ডিমান্ড অনুযায়ী আমাদের কাছে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করুন লুবাস ক্রিয়েশনে।